আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে গণ অভ্যুত্থান চব্বিশ চেতনা পরিষদের উদ্যোগে আজ বিকেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী নগরীর শাহ মখদুম কলেজ মিলনায়তনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন গণঅভ্যুত্থান চব্বিশ চেতনা পরিষদের সভাপতি নদী গবেষক মাহবুব সিদ্দিকী। প্রধান বক্তা ছিলেন কথাশিল্পী ডাক্তার নাজিব ওয়াদুদ। মূল আলোচক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ইফতেখারুল আলম মাসুদ। আলোচনায় অংশ নেন ড্যাব রাজশাহীর সভাপতি ডাক্তার ওয়াসিম হোসেন, বরেন্দ্র মিউজিয়াম জাদুঘরের পরিচালক ডক্টর কাজী মুস্তাফিজুর রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগের চেয়ারম্যান ডক্টর দিলারা, সাংবাদিক সর্দার আব্দুর রহমান, মোহাম্মদ জুলফিকার, মাহমুদ জামাল কাদেরী, কবি মুস্তাক রহমান, সমন্বয়ক মিশকাত মিশু। সঞ্চালনা করেন গণ অভ্যুত্থান চব্বিশ চেতনা পরিষদের সাধারণ সম্পাদক কবি সোহেল মাহবুব। আলোচনা সভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে তার অবদান নিয়ে আলোচনা করেন। এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে বগুড়ায় পাঁচ শতাধিক অসহায় ও পথচারী মানুষের মাঝে খাবার বিতরণ করেছে শহর যুবদল। আজ দুপুরে বগুড়ার কাজী নজরুল ইসলাম সড়কে শহর যুবদলের কার্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে খাবার বিতরণ করেন জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক আবু হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন শহর যুবদলের সভাপতি আহসান হাবিব মমি ও সাধারণ সম্পাদক আদিল শাহরিয়ার গোর্কি। অনুষ্ঠানে উপস্থিত নেতারা জানান, শহীদ জিয়া শুধু একজন রাষ্ট্রনায়ক ছিলেন না, তিনি ছিলেন গণমানুষের নেতা। আজ বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। রাজশাহীতে নানা কর্মসূচিতে দিবসটি পালিত হয়েছে। এ উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আফিয়া আক্তার এর সভাপতিত্বেই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় বক্তারা বলেন, তামাক পণ্য জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। এক্ষেত্রে তামাক নিয়ন্ত্রণ আইনে তামাকজাত পণ্যের প্রচার ও বিজ্ঞাপন নিষিদ্ধ হলেও কার্যকর বাস্তবায়নের অভাবে তামাক কোম্পানির লোভের মুখে অরক্ষিত হয়ে পড়েছে দেশের তরুণ সমাজ। এছাড়াও সরাসরি তামাক গ্রহণ ও ধূমপানে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ফুসফুসের ব্যাধি সহ মুখ, গলা, ফুসফুস, অগ্নাশয়, মূত্রাশয়, কিডনি, লিভার এবং পাকস্থলীর মতো একাধিক অঙ্গকে প্রভাবিত করে এবং বিশটিরও বেশি ক্যান্সার রোগ ঘটায়। এজন্য তামাকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। দিবসটি উপলক্ষে আজ নাটোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় জেলা প্রশাসক আসমা শাহিন এর সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আবুল হায়াত, ব্র্যাকের জেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ মাহফুজুর রহমান। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশে পঁয়ত্রিশ শতাংশ মানুষ তামাক ব্যবহার করেন এবং তামাকজনিত রোগে প্রতি বছর এক লক্ষ একষট্টি হাজার মানুষ মারা যান। বিশ্বে মোট তামাকের এক দশমিক তিন শতাংশ বাংলাদেশে উৎপন্ন হয় এবং তামাক চাষে ব্যবহৃত জমির মধ্যেই বাংলাদেশের অবস্থান তেরোতম। তামাকের চাষাবাদে কৃষি জমি কমে যাচ্ছে, চিকিৎসা ব্যয় বাড়ছে। দিবসটি উপলক্ষে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার ও সনদ প্রদান করা হয়। আলোচনা সভার আগে কালেক্টরেট ভবন চত্বর থেকে বের হওয়া শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। নওগাঁয় বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা করেছে নওগাঁ জেলা প্রশাসন। আজ সকালে সার্কিট হাউস চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈকত ইসলাম, অতিরিক্ত police super Suman Ranjan Sarkar, civil surgeon doctor Nazrul Islam বক্তব্য রাখেন। নাটোরের বড়াই গ্রামে ইজি বাইকের চাকায় পিষ্ট হয়ে সাত বছর বয়সী এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার নগর ইউনিয়নের কুন্ডুপাড়া গ্রামে রাস্তা পারাপারের সময় এ দুর্ঘটনা ঘটে। নিহত আসিয়া উপজেলার আগ্রান গ্রামের সৌদি প্রবাসী সুজন হোসেনের মেয়ে। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন জানান, দুদিন আগে মায়ের সাথে আসিয়া নানার বাড়িতে বেড়াতে আসে। আজ দুপুরে সে বাড়ির সামনে রাস্তা পারাপার হচ্ছিল। এ সময় একটি যাত্রীবাহী ইজিবাইক তাকে চাপা দেয়। পরে স্বজনরা তাকে উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।